Hello guys, welcome to my channel Bhabananda Barman Vlog. তো গাইস, আজকে আমরা চলে আসছি স্বামীনাথের মেলা। তো কালকে হচ্ছে স্বামীনাথ মেলা, কালকে হচ্ছে সোমবার, ঠিক আছে। তো কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো কালকে হচ্ছে স্বামীনাথ মেলা। তো আজকে রবিবার, তো আজকে আমরা চলে আসছি স্বামীনাথ মেলায়। তো কতটা কাজ হয়েছে কিনা তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। তো এই সাইডে নাগরদোলার কাজ হয়ে গেছে মোটামুটি, এখনও বগিগুলো লাগানোর বাকি আছে। তো এই সাইডে আছে, এই সাইডে এখনও কাজ চলতেছে, রাত্রেবেলা চলবে কাজ, ঠিক আছে। তো নাগরদোলার কাজ এখনও পুরোটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো কাজ হবে রাত্রেবেলা। তো এখন এই পজিশনে আছে। তো এই সাইডে হয়ে গেছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি আজকে মেলার মধ্যে কতটা কাজ বাকি আছে। তো এই সাইডে আছে ড্রাগন, ঠিক আছে। তো এটার নাম কি আমি জানি না, ঝুলা না কি বলে, ঠিক আছে। তো এইটা, আর এই সাইডে আছে বেডেক ড্যান্স, ঠিক আছে। তো এখান থেকে চারদিক দিয়ে পাক মারবে, ঠিক আছে। তো এই সাইডে হচ্ছে সার্কাস, ভূতের বাংলো এক কথায় যাকে বলে। তো এই সাইডে আছে নাগরদোলার বগি, তো দেখতে পাচ্ছ এই সাইডে আছে নাগরদোলার বগি। তো গাইস, এখান থেকে বসে বসে নাগরদোলায় উঠবে। তো এখানে ছাওয়া করতেছে, আমি একটু বসলাম। তো এই সাইডে গাইস দেখতে পাচ্ছ প্রচুর রৌদ্র, ঠিক আছে। তো এই যে আমাদের মুন্নাদা এই সাইডে প্রচুর রৌদ্র করতেছে। আর এখন আছি আমি নাগরদোলার বগির ভিতরে। তো এগুলো হচ্ছে জাস্ট লুক, এগুলো হচ্ছে বগি নাগরদোলার, এগুলো বগি সম্পূর্ণ। তো এগুলো সম্পূর্ণ বগি আছে। তো এই সাইডেও কাজ চলতেছে প্রচুর লেভেলের। তো আজকে রাত্রেবেলা জানি না কতটা কাজ হবে, পুরো কমপ্লিট করবে। তো এই সাইডে পুরো এই যে যেটা চেয়ার কি বলে কি না, চারদিক দিয়ে ঘুরে এটারও কাজ হয়ে গেছে পুরোটাই। জাস্ট নিচটা জাস্ট এরকম লেভেলের, এখান থেকে কন্ট্রোল হয় এটা, ঠিক আছে। তো এটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আছে নাগরদোলা দুইটা, এই সাইডে একটা আছে, তো ওই সাইডে একটা আছে। তো এবারে মেলার মধ্যে আকর্ষণ হচ্ছে এই যে বাইক খেলাটা আছে না, তো সেটি হচ্ছে এবারে মেলার মধ্যে আকর্ষণ। তো এই সাইডে আছে আমাদের ড্রাগন মিস্টার। তো ড্রাগন কাজ করা হয়ে গেছে কমপ্লিট পুরো।
পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে ড্রাগন। তো এই সাইডে আছে, এখানে আছে সম্পূর্ণ খালি বাচ্চাদের, এখানে বাচ্চাদের ঘোরানোর কিছু আছে গাড়ি, ঠিক আছে। তো এই সাইডে কাজ হচ্ছে, এই যে আমাদের ড্রাগন রেডি পুরো। এই সাইডে বাচ্চাদের খেলনা। তো মোটামুটি পুরো কাজ হয়ে গেছে। আজকে রাত্রেবেলায় কাজ হলে পুরো সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। এই সাইডে আছে বাচ্চাদের গাড়ি, দেখতে পাচ্ছ, ওয়াও। এই সাইডে আছে বাচ্চাদের গাড়ি। তো এটা হচ্ছে মেলার ভিউ, জাস্ট এখনকার লুক, এটা স্বামীনাথ মেলার এখনকার লুক। তো এখন আমরা চলে যাবো একটু মেলার ভিতরের মধ্যে কতটা কিছু দোকান আছে। তো এই সাইডে বসবে যে গাড়িগুলো এই সাইডে লাগানো হবে, ঠিক আছে।
হ্যালো,
তো এই সাইডে দোকান পুরো বসে গেছে।
পুরা বসে গেছে। শ্রী রাধে তুলিতে হলরিতে
তো এই সাইডটা হচ্ছে মেলার সামনে। তো এই সাইডে আছে সব লোহার দোকান খালি, যে এখানে কালেকশন ভালো ভালো চশমার,
চশমার দোকান। সেল সেল সেল, আচ্ছা 50 টাকা সেল।
ডবল দোকান।
হ্যাঁ,
চশমার ভালো ভালো কালেকশন আছে।
আজকে এখন
এই সাইডে চশমার ভালো ভালো কালেকশন দোকান ওপেন হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো যাদের যাদের সানগ্লাস লাগবে ভালো ভালো আছে, তো নিয়ে যাবেন। তো কালকে সব রেডি হয়ে যাবে সব কিছু। এটা হচ্ছে মেলার লুক জাস্ট। এটা হচ্ছে স্বামীনাথ মন্দির। তো এটা কালকে ওপেন হবে। এখানে আমাদের পুরোহিত মশাই তো না, সাধু সন্ন্যাসী সব এসে গেছে।
লোক নাকি সব এদিক না জিনিস চলবা দে।
এই সাইডে আছে মোবাইলের ব্যাক কভার ভালো ভালো।
হেলিকপ্টার দিয়ে নাগরদোলা লাগাবা গেছি।
তো প্রচুর লেভেলের কাজ চলতেছে দোকানের একদম। এই সাইড দিয়ে যাবো চো।
জুয়াই নিয়ে যাবে রে, জুয়াই নিয়ে যাবে। ফ্যান ছোটা কত?
তো গাইস এই সাইডে আসলাম, তো এই সাইডে আরও প্রচুর রোদ্রু গাইস। তো এইখানে আছে বাইকের, ঠিক আছে, তো এখানে বাইক হবে, বাইক খেলা হবে।
মোটরসাইকেল চলবা দিবে না কিছু না।
তো এই সাইডে আছে প্রচুর রোদ্রু হচ্ছে, এই সাইডে থাকা যাবে না গাইস। তো এই সাইডে সম্পূর্ণ, এই সাইডেও আছে ড্রাগন আছে, নাগরদোলা আছে, এদিকে
Everything super dragon king.
এদিকে আছে বাইকের সম্পূর্ণ কিছু আছে, কাজ চলতেছে। তো রাত্রেবেলা প্রচুর কাজ হয়ে যাবে। তো এখন বাইকে আসছে আমরা, প্রচুর রোদ্রু করতেছে।
হ্যাঁ,
তো এই সাইডে হবে, এই সাইডে হবে বাচ্চাদের খেলনার কী হবে ওগুলোকে, বোর্ড হবে, বোর্ড এই সাইডে, ঠিক আছে।
জল ভরা কাঁচা মানে গাড়ির চাকা লিক। ঘর বাড়ি তো জুয়াই নিয়ে যাবে।
তো গাইস এখন আমরা মেলা থেকে বের হয়ে এখন যাচ্ছি আমরা সামনের দিকে। তো এই সাইডেও রাস্তার সাইডে প্রচুর দোকান বসে গেছে, এদিক দিয়েও দোকান আছে, রাস্তার এই সাইডেও দোকান আছে। তো সম্পূর্ণ মেলা একদম পুরো কমপ্লিটের কাছাকাছি। তো কালকে মেলা, তো কে কে সকালবেলা আসবেন মেলার মধ্যে চলে আসবেন। তো সকালবেলা পুজো দেওয়া হবে।
ঠিক আছে, তোর বাপের দোকানটা কোন দিকে?
তো গাইস প্রচুর রোদ্রু। ভিডিওটা এখান থেকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর গাইস চ্যানেল নতুন গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো গাইস আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাইকে tata, bye bye, let's go.